নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেই বিষয়বস্তুটা অত্যন্ত ইম্পর্টেন্ট। 2025 বাদবাকি যে কটা দিন রয়েছে বা অর্ধেক, মানে একটা আর অর্ধেকটা মাস রয়েছে, তার চাইতেও বেশি প্রভাব বিস্তার করবে 2026-এ। 2026 নিয়ে যখন আমি আলোচনা করব প্রত্যেকটি গ্রহ নিয়ে, প্রত্যেকটি রাশি নিয়ে, তখন তো আমি ডিটেলিং করবই, কিন্তু 2026-এ মারাত্মক প্রভাব বিস্তার করতে চলেছে বুধ। এই বুধ কিন্তু ডিসেম্বর মাসে দুবার ট্রানজিট হচ্ছে। এই ট্রানজিটের প্রভাবটা মারাত্মক, আপনারা মিলিয়ে নেবেন। প্রথম ট্রানজিট হচ্ছে 6 ডিসেম্বর রাত 8টা 52 মিনিটে, আর দ্বিতীয় এইটা কিন্তু ধনুর ঘরে যাচ্ছে, আর ধনু থেকে মকরের ঘরে যাচ্ছে 29শে ডিসেম্বর সকাল 7টা 27 মিনিটে। পুরোটাই অঙ্কের খেলা। এর ফলে আমি যেটা দেখতে পাচ্ছি 11টা পরিবর্তন, মূলত পরিবর্তন তো আরো অনেক বেশি, কিন্তু মূলত 11টা পরিবর্তন মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির ক্ষেত্রে আমি লক্ষ্য করতে পারছি। এই যে 11টি পরিবর্তন, এই 11টি পরিবর্তন কিন্তু শুধুমাত্র স্পট ইমপ্লিমেন্টেশন ছক দেখলাম তার দ্বারা হবে না, রীতিমতো রাত জেগে কিন্তু আমাকে ক্যালকুলেশনটা করে রাখতে হয়েছে এবং সেই ক্যালকুলেশন দিয়েই কিন্তু আমি এখন বলবো।
আমি যদি প্রথমে একদম সহজ সরলভাবে আপনাদেরকে বোঝাবার জন্য বলি, তাহলে বুধের এই যে দুটো ট্রানজিট, আমি কিন্তু একটি ট্রানজিট নিয়ে আলোচনা করছি না, দুটো ট্রানজিটের ফলেই যে ঘটনাগুলো ঘটবে সেটা কিন্তু ডিসেম্বর মাস থেকেও বোঝা যাবে, আবার 2026-এ তো প্রবলভাবে বোঝা যাবে। মেষ রাশি নিয়ে কিন্তু আজকে আমার এই আলোচনা। প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই বুধের দুটো ট্রানজিটের ফলেই কিন্তু মেষের ঘরে, মেষ রাশির ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আজকের আলোচনাটা পুরোপুরি সার্বিক মতে করছি, কাজেই আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন তাহলে এই সার্বিক মতে যে আলোচনাটা করছি সেটা 100% আপনার উপর বর্তাবে, এটা যদি আপনি মনে করে থাকেন তাহলে আপনি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি এই অনুষ্ঠান শোনার যোগ্য নয়। আমি অন্তত কয়েক লক্ষ বার বলেছি, এটা কিন্তু সার্বিক মতে স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা। এবার আপনার ছকের মধ্যে আপনার date of birth, time of birth, place of birth দ্বারা যে জন্মছক, জন্মছক দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক, তার মধ্যে দিয়ে আপনার প্ল্যানেটরি সিচুয়েশন কেমন রয়েছে তার উপর নির্ভর করবে আমার এই যে 11টা পয়েন্ট, সেটা 5% না 15% না 50% না 80% না 100% আপনার জীবনে তার প্রভাব বিস্তার করবে। এটা পুরোপুরি কিন্তু আপনার গ্রহগত অবস্থানের দ্বারাই নির্ণয় করা যাবে। এটা একটা সার্বিক মতে আলোচনা করছি। ফাটকা রিলেটেড জায়গাটা ইনক্রিজ করছে। এখন ফাটকা রিলেটেড জায়গাটা যদি ইনক্রিজও করে, মাথায় রাখার প্রয়োজন আছে সেকেন্ড হাউসের রাহুর যে প্রভাব, সেই প্রভাবও কিন্তু, যদিও রাহু ডাইরেক্টলি নেই, কিন্তু তার দৃষ্টির দিক দিয়েও রাহুর প্রভাব কিন্তু বলবান হয়ে যাচ্ছে। সুতরাং মেষ রাশিকে মাথায় রাখার প্রয়োজন আছে বুধের যে এই দুই ট্রানজিট, এর ফলে এই দুটো ট্রানজিটের প্রভাবে কিন্তু অর্থ খরচ হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ওয়েস্ট অফ মানি, আমি সেটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে খুব একটা লক্ষ্য করতে পারছি না। আমি অহেতুক খরচা করে দিচ্ছি, হ্যাঁ, আমার বিলাসিতার জন্য খরচা করছি, সেটা সেরকম ভাবে লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু দেখা যাচ্ছে আমি অর্থকে ধরে রাখতে পারছি না। কেননা এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই যে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অর্থ আসার জায়গাটা অত্যন্ত বলবান, সোর্স অফ ইনকাম একাধিক হয়ে যাচ্ছে বুধের এই ট্রানজিটের ফলে। সেখানে কিন্তু ফাটকা রিলেটেড জায়গা, আমি ফাটকা রিলেটেড জায়গা বুধের প্রত্যেকটি ক্ষেত্রেই তার প্রভাবটা বিস্তার করবে। ফাটকা রিলেটেড জায়গা মানেটাই হচ্ছে কম পুঁজিতে বেশি লাভের আশা।
যে কোনো সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু সেটা হতে পারে। সম্পর্কের মধ্যে যে সিকিউরিটি, নিশ্চয়তা, রেসপেক্টের জায়গা এবং ওই যে মানে দায়িত্ববোধের জায়গা, এগুলো ততটা নেই, কিন্তু আমি অপোজিট দিক দিয়ে, অপোজিট সেক্সের দিক দিয়ে বা আমার অপোজিট সাইডে সম্পর্কের যিনি রয়েছেন তার কাছ থেকে কিন্তু আমি যতটুকু দিচ্ছি তার অনেক বেশি আশা করছি। এটাও ফাটকা রিলেটেড চিন্তাধারা। তাহলে এই ফাটকা রিলেটেড জায়গাটা মারাত্মকভাবে সৃষ্টি হলেও সেটা কিন্তু খরচা হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, কেবলমাত্র ফিনান্সিয়াল জায়গা দিয়ে নয়। কিন্তু আমি যেটা বারংবার ধরে বোঝাবার চেষ্টা করছি, দেখা যাচ্ছে আমি যতটা রেসপন্সিবল পার্সন, আমি একজনের সাথে আমার স্ত্রী অথবা আমার প্রেমিকা অথবা তুমি এবং আমি মিলে আমরা সেই তুমি, সে আমার চাইতে অনেক বেশি কিন্তু রেসপন্সিবিলিটি যাকে পরিপূর্ণ করা বোঝাচ্ছে, কিন্তু দেখা গেল সেটা সার্বিক অর্থে হলো না বা সেটা কন্টিনিউ করলো না, কিছুদিনের জন্য হলো, তারপরেই অফ হয়ে গেল। এটাই কিন্তু বোঝাবার চেষ্টা করছি। আমি ফিনান্সিয়াল দিক দিয়ে অর্থ ইনকাম করছি, অর্থ ইনকাম করার পর দেখা গেল বাড়িতে এমন একজন অসুস্থ হলো, চাও বা ফাটকা ফাটকা থেকে বিপুল অর্থ ইনকাম করলাম, পুরোটাই খরচা হয়ে গেল। আমি কি চাইলাম? চাইলাম না। আলটিমেট এই ফাটকার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বুধের যখনই ধনুর ঘরে ট্রানজিট করা এবং ধনু থেকে যখন মকরের ঘরে ট্রানজিট করা, আমি কিন্তু বিশেষ করে যেটা লক্ষ্য করতে পারছি, মকরের ঘরে যখনই ট্রানজিট করবে বুধ, যখন বৃহস্পতির ঘরে ট্রানজিট করবে, তখন কিন্তু অপশনাল জায়গাটা থেকে যাচ্ছে। May be, may not be, এটা করলাম, এটা ঠিক করলাম তো, এটা না করলে ভালো হতো, এই জায়গাগুলো থেকে যাচ্ছে। কিন্তু যখনই সে মকরের ঘরে ট্রানজিট করবে, মেষ রাশির জাতক জাতিকাদের ইনকামের জায়গাটা, সোর্স অফ ইনকামের জায়গাটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখন খুব ভালো মতন যেটা লক্ষ্য করা যাচ্ছে, মঙ্গল শুক্রের অবস্থান ভেরি নাইস, কিন্তু শুক্রকেও কিন্তু যদি দেখা যায় তাহলে রাহু দৃষ্টি দিচ্ছে বা শুক্রের দৃষ্টিও কিন্তু রাহুর উপর পড়ছে। সুতরাং জৈবিক চাহিদা পরিপূর্ণর যে বাসনা, সেই বাসনাটা কিন্তু আমাদের মধ্যে ইনক্রিজ করতে পারে। আমি আবার বলছি, এটা একটা সার্বিক মতে আলোচনা করছি। যদি বাসনাটা ইনক্রিজ করে যায়, তাহলে আমি 50,000 টাকা ইনকাম করছি, কিন্তু আমার চাহিদা 1 লাখ টাকা ছাপিয়ে যাচ্ছে। তার ফলে কিন্তু ঋণের জায়গা, লোনের জায়গা, ধার করে যাবজ্জীবিত সুখং জীবিত ঋণং কৃত্যা ঘৃণং পিবেদের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস সেক্ষেত্রেও কিন্তু হতে হবে।
সবচেয়ে বড় কথা, বুধের এই যে ট্রানজিটটা, বুধের এই ট্রানজিট কিন্তু সঞ্চয়ের জায়গায় মারাত্মক নেগেটিভ ভাবে হিট করবে। সঞ্চয় কিছুতেই হতে দেবে না। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। বুধ মানেই আমরা যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ক এই সমস্ত কিছুকে বুঝি, কিন্তু এটা মাথায় রাখার প্রয়োজন আছে, বুধ মানে কিন্তু বিজনেসেরও কারকতা। তাহলে এই বুধের এই ট্রানজিটের ফলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে কিন্তু যদি নর্মালি আমি ডিসেম্বর মাসকেই ধরি, তাহলে ডিসেম্বরের 27-28 তারিখ পর্যন্ত বিজনেসের ক্ষেত্রে অনেক সময় আমি অসংযমী হয়ে যেতে পারি। অনেক সময় কোন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সেটা আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এটা অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে আমার যারা শত্রু বা গুপ্ত শত্রু তারা চাগার দিয়ে উঠছে, আমিও কিন্তু রেসপন্স করে ফেলছি, আমিও তখন লুজটক করে ফেলছি, আমার মধ্যে সংযম ঘাটতি হয়ে যাচ্ছে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে এই সিদ্ধান্তটা গ্রহণ করলাম, ঠিক করলাম তো, এই মানসিকতার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং পারিবারিক যে অনুভূতি, পরিবারে দেখা যাচ্ছে কোনো একটা ঝগড়া করে এলাম, সেটাকেই ক্যারি করলাম এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু আমার পারফরমেন্সটা সেই কারণের জন্যই ডিটোরিয়েট করে গেল, এটাও লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। কেমন? কিন্তু চাকরির ক্ষেত্রে আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, টেরিফিক জায়গা রয়েছে। চাকরির ক্ষেত্রে কিন্তু নতুন নতুন অপরচুনিটি আসার জায়গা, বা আমি সার্ভিস হোল্ডার, তাহলে আমার অবস্থানটা আরো উন্নত হওয়ার জায়গা, যেটা পরবর্তীকালে কিন্তু ওই এপ্রিল মাস বা মে মাস থেকে যা রিফ্লেকশনটা বুঝতে পারবো, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কিন্তু ইগো প্রবলেমের জায়গা, বা আমি এত পরিশ্রম করছি বা আমি এইটা কেন করব, আমি তো বাইরে এত পরিশ্রম করছি, এরকম একটা টেন্ডেন্সি চলে আসতে পারে। এবং মেন্টালি স্যাটিসফ্যাকশন বিহীন, যদিও এটা মারাত্মক প্রভাব বিস্তার করবে তা নয়, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে কি বলবো ইমোশনাল ডিটাচমেন্টের জায়গা কিন্তু স্বল্প পরিসরের জন্য হলেও আমি লক্ষ্য করতে পারছি। কেমন? তবে ব্যক্তিগত জীবনে আমি যেটা দেখতে পাচ্ছি, স্বামী স্ত্রীর মধ্যে যে ধরনের বন্ডিং থাকবে, বা দেখা যাচ্ছে আমার পরিবারের মধ্যে বাবা মা, ভাই বোন, দাদা দিদি রয়েছে, তাদের সাথে যেভাবে বন্ডিং থাকবে, পাড়া পড়শি, আত্মীয় স্বজন, কাছের মানুষের সাথে কিন্তু সেরকম বন্ডিংটা থাকবে না। এই কারণের জন্যই তারা আমার ভালো আমার ভালো হোক বা আমি আনন্দে আছি, এটা মেনে নিতে পারবে না। এবং টোন টিটকিরি বা গসিপ করা বা পিএনপিসি করা, এই জায়গাগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আমি বিশেষ করে কিন্তু যদি দেখা যায় তাহলে বন্ধুর জায়গাটা খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না, এবং আত্মীয় স্বজনের জায়গাটাও কিন্তু আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। তবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে অনেক অপরচুনিটি আসার জায়গাও আমি কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করতে পারছি। বয়স্ক মানুষেরা অসুস্থ হয়ে পড়তে পারে, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে বুধের ট্রানজিট দুবার, এই ট্রানজিটের ফলে সবচেয়ে নেগেটিভ ইনফ্লুয়েন্স যেটা ঘটবে সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গুপ্ত শত্রুতা মারাত্মক রকমের কিন্তু বৃদ্ধি পাবে, মারাত্মক রকমের কিন্তু বৃদ্ধি পাবে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। শুভ রং আমি যেটা দেখতে পাচ্ছি, শুভ রং সেটা হচ্ছে এই ট্রানজিটের ফলে যে রঙের সাথে ভাইব্রেশনটা পজিটিভ হবে মেষ রাশির, সেটা হচ্ছে হলুদ রং, বেগুনি রং এবং গোলাপি রং। শুভ সংখ্যা যেটা দেখতে পাচ্ছি 3 সংখ্যা, 6 সংখ্যা, 9 সংখ্যা, 12 সংখ্যা, 15 সংখ্যা, 19 সংখ্যা, 22 সংখ্যা, 25 সংখ্যা, 28 সংখ্যা। আর শুভ দিক যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পূর্ব দিক এবং দক্ষিণ পশ্চিম কোণ। মানে একদম অশুভ অক্ষর যেগুলো দেখতে পাচ্ছি, ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই থাকা প্রয়োজন। অশুভ অক্ষর যেগুলো দেখতে পাচ্ছি তা হচ্ছে ডি অক্ষর, এম অক্ষর, আর অক্ষর, টি অক্ষর, ভি অক্ষর, ইউ অক্ষর আর কিছুটা এ অক্ষর। কেমন? আর মেষ রাশির এই যে বুধের ট্রানজিটের ফলে, দুবার ট্রানজিটের ফলে যে যে রাশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস থাকতে হবে সেটা হচ্ছে মকর রাশি এবং কুম্ভ রাশি। আজকের মতন এইটুকুই, নমস্কার।